শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। তারপরে ব্লগটা আজকে শুরু করলাম, নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর অন্যকে দেখার সুযোগ করে দেবেন। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে বিয়ে বাড়ি যাচ্ছি, সাজগোজ সব কমপ্লিট। এবার গাড়ি আসা পর্যন্ত ওয়েট করছি। অনেক দূরে বিয়ে বাড়ি যাচ্ছি, কোথায় বলো তো? সিঙ্গুরে বিয়ে বাড়ি যাচ্ছি জানো তো। চলো দেখা হবে।
হ্যাঁ বল, আমি এখন এতে যাচ্ছি, সিঙ্গুর যাচ্ছি, বেরিয়ে গেছি বল। ও গেছে, আমি বলে দিয়েছি, ঠিক চলে যাবে, তোর চিন্তা করতে হবে না। ফোন করেনি? ঠিক আছে।
ওদিক দিয়ে গেলে তো ওদের আগের দিয়ে বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
তাহলে বাসুদেবপুর
না না, ওইটা ওইটা কাছে, আমি ওইটা দিয়ে গেলাম তো কলকাপাড়া।
এটা তো ওটাই অনেকটা যেতে হবে।
হ্যাঁ,
ও অবনী,
অবনী অবনী ওর বাড়ি ওদিক দিয়ে
ও কিছু করার নেই তো,
ঠিক আছে, এই কোলারে দেখ না কি হু করে হাওয়া, আবার দক্ষিণেশ্বরের ওপর দিয়ে যাবো বলো।
ওকে কল্যাণী দিয়ে বার হবে।
হুম,
একদিন দক্ষিণেশ্বর চলো,
আজকেই চলো।
তো কোনো ওয়েতে কোনো উপায় নেই তোর, ওয়ান ওয়েতে।
এবার সবাইকে দেখা যাচ্ছে, দেবোত্তমকে দেখা যাচ্ছে।
এতটা আসতে হবে তো আবার গাড়ি ঘোরাতে হবে।
বার হবে না,
হ্যাঁ
তুই কল্যাণী দিয়ে যাবি?
হ্যাঁ কলকাতায়।
হ্যাঁ, তাহলে ওই
ও তাহলে ঠিক
তাই
জন্যই তো এদিকে ধরলো
আছে,
বলছি, আমি
না।
তবে কল্যাণী দিয়ে টাইমটা বেশি লাগবে
ভাবছি এত
ও একই, ও ছ
না?
না,
কিলোমিটারের
ও
তোমার এদিকে ছ কিলোমিটার বেশি, বুঝলো তো?
এদিকে।
কিন্তু আমি টাইমে ঢুকে যাবো, আর এদিকে গেলে আমাকে জ্যাম।
ও আচ্ছা, তাহলে তাহলে ঠিক,
কল্যাণী দিয়ে পার হবে।
করেছিস, ওইদিকে জ্যাম হবে।
ও তাহলে ঠিক আছে।
ভালো ডানলপে দাম।
হ্যাঁ,
আরে এখানে হেরফের কিছুই নেই, একটুখানি হেরফের।
কল্যাণী ঈশ্বর, কল্যাণী ঈশ্বরগুপ্ত থেকে
হ্যাঁ, রোডটা কি করেছে,
আরে করবেই তো,
যে লাইট গুলো সব দিয়েছে করেছে।
এর এইটা করছে, এরপরে তোমার দুর্গাপুর এক্সপ্রেস হয়ে যা করছে, দুর্ধর্ষ রাস্তা করছে
আমি সেদিনকে বিয়ে বাড়ি গিয়ে দেখেছি মাদরালায়, দাঁড়াও পরের দিন তুলতে হবে তো। এই এই রাস্তাটা কি সুন্দর করেছে না,
ওই তো সিঙ্গুর দিয়ে গেছে।
দুর্গাপুর এক্সপ্রেস হয়ে দুর্ধর্ষ করছে, পুরো হয়ে গেলে যা লাগবে, একদম বিদেশি রাস্তার মতো।
ফাইন করেছে রাস্তাটা।
আজকে আবার একটু শীত শীত করছে বল।
সব রাস্তা এক।
হুম হুম,
হাওয়া লাগবে না।
এখন রানাঘাট, কৃষ্ণনগর সব ছলেনে।
এই আলো পড়েছে, তাকাও সবাই তাকাও, লিজা তাকা,
এটা এসছো ওখানে? ওই পাম্পটা,
সেখান দিয়ে আসবে না তোমার।
লিজা।
এই পাম্পটা এসছো?
হ্যাঁ, এই তো
এই এইখানে আমাদের
আর ফোনটা নিয়ে
গাড়ি।
পাড়াতে
মানে জিওর পাম্পে এসছো?
বালিন্দিতে যখন গেছি এই পাম্পে তেল ভরেছি তো।
ও,
কল্যাণী।
এই পাম্পটা বেশ ভালো, তেলটাও ভালো।
দেখো ভালো পাম্প,
তেলটাও ভালো, রিলায়েন্সের তেল।
তেল তেল খুব ভালো।
এটা তো জিওর।
হ্যাঁ।
Friends, good evening. আর দেখো বিয়েবাড়ির সামনে একদম চলে এসেছি। এই যে সাজানো, তোমাদের পরে দেখাবো গেটের সামনেটা, তা এখন দেখে না। তো বন্ধুরা, এতক্ষণ গল্প করতে করতে দেখলে চলে এলাম বিয়ে বাড়িতে। আর ফ্যামিলির সব নিয়ে বিয়ে বাড়ি আসার যে কি আনন্দ! একদম বিয়ে বাড়ির সামনে চলে এসেছি গেট দিয়ে, এবার যাচ্ছি ভিতরে। তা চলো তোমরা দেখবে, ভীষণ সুন্দর সাজিয়েছে দেখো।
ওই যে ছেলে, ও ঝাঁঝা ওই ধাঁধা হচ্ছে, ও তাই দেবে ধরতে যাচ্ছে।
কোথা গেল ওরা?
আর আটজন, টোটাল আটজন লোক।
দেখ আমরা বিয়ে বাড়ির সামনে একদম চলে এসেছি। এই যে ফুচকা খাওয়া কটা, তারপরে দেখে খেতে হবে। হুম,
হবে না, তোমরা খেয়ে নাও তারপরে।
তো স্টার্টারে হয়েছে ফুচকা, তারপরে chicken kebab, chicken pakora, veg pakora, fish finger আর চিকেন সিক্সটি ফাইভ।
নে না, তুই নে না, একসাথে সবাই।
ওই দেখো
এই তো, এই যে এখানে নিচ্ছে। ও বড়দা ফুচকা খাচ্ছে।
এটা বেবি কর্ন।
হুম, বেবি কর্নটা না?
ও কাকা বোধ হয় এগুলো না? লিজা কোথায় গেল? লিজা, হ্যাঁ লিজা কোথায় গেল?
তোমায় তো খুঁজছে।
এ দেবো তো আমাদের ফটোটা তুলে নে। আমার হাত ইস, তুই কি করে তুল, সবাই কে কি কথা বলছে সব তুলে নিয়ে একটু। হ্যাঁ কই এ লিজা, কই গো লিজা কোথায় গেল?
এই যে কনে বিউটি পার্লার থেকে সেজে এই মাত্র আসলো বন্ধুরা, তোমাদের দেখাবো চলো।
বর ঢুকছে না, অন্য লোকগুলো ঢুকছে।
তো বন্ধুরা ননদের মেয়ের বিয়ে, এই যে সুকন্যা এসে গেছে সেজে গুজে, এবার বসছে। আর বর ওদিকে এসে গেছে, তা বরকেও তোমাদের দেখাবো। এতক্ষণ ধরে সবাই অপেক্ষা করছিল কখন কনে আসবে, আমরা তো স্টার্টারে খেয়ে নিলাম। এই যে এই যে বন্ধুরা ননদের মেয়ে, ও বোম্বেতে চাকরি করে, আর ওর বরও বোম্বেতে চাকরি করে। দেখো
একটু দাদা একটু সরুন।
কি সুন্দর লাগছে না, অপূর্ব লাগছে।
না, ওর সাথে একটা ফটো তুলে নি।
লাল বেনারসি ছাড়া কনেকে মানায় না।
তো বন্ধুরা, এই যে আমরা সবাই বসে, এই যে আর এক ননদ, ননদের মানে আর কি বিয়ে হয়েছে ওইখানে নবব্যারাকপুরে, তাই এবার সবাই মিলে বসে এখানে গল্প করছি। তা ওই যে যে ননদের মেয়ের বিয়ে আসছে, তোমাদের সাথে দেখাবো, পরিচয় করে দেবো। এখন আমরা বসে বসে গল্প করছি আর সবাই নিয়ে ফটো তুলছে সুকন্যাকে। ওর বন্ধু বান্ধব সব এসছে বোম্বে থেকে। দেখো কি সুন্দর লজটা সাজিয়েছে না।
আর ভাল লাগছে না রে।
দেখি এদিকে ফের। আরে ওর ভালো লাগছে না গো,
এ তো খিদে পেয়েছে।
অতটা জার্নি করে এসছে না।
তোকে আর গাড়িতে
রতনদা কোথায় গেল? রতনদা
আরে এই নটা খেয়ে দে, নটা বেরোলে এগারোটা বাজে পাঁচ। এটা হয়ে যায়। এই খেলে আবার যেতে পারবে।
এই যে বন্ধুরা, সুকন্যার মা বাবা, তারপর আমার এক ননদ, বসে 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 গল্প
হুম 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 বসছে।
ও রতন তো আপনার তুলে নি। ও ছেলেকে সাজিয়েছে না? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমরা
হ্যাঁ।
এদিকে আমার এদিকে আমার এদিকে।
চাঁদের মতো মুখটি তোমার, মধুর মতো হাসি, সত্যি করে বলছি আমি তোমায় ভালোবাসি। নদীতে অনেক জল আছে, কলসিতে ভরা যায় না, মনে অনেক কথা আছে, চিঠিতে লেখা যায় না। কাঁচা লঙ্কা পাকা লঙ্কা সব লঙ্কাই ঝাল, তোমার সঙ্গে বন্ধুত্ব থাকবে চিরকাল।
বাবা কি হাওয়া এখানে!
আরে ওইদিকে
বসার জায়গা তো।
হ্যাঁ।
তো বন্ধুরা খাবার জায়গায় বসে পড়েছি খাওয়ার জন্য, আমরা আবার চলে আসবো। তা কী কী মেনু উঠছে দেখতেই পেলে। এই যে আমার ছোট ননদ এটা নিয়ে সব খেতে বসে হচ্ছে।
হ্যাঁ, না না, এইরকম এইরকম
যাবে কি করে তুমি? যাবে কি করে? গাড়ি এনেছো?
বাড়ি ছাড়া এখানে রাত্রিরে খেয়ে দিয়ে
কিছু নেই না, আমি ভেবেছিলাম স্টেশন দিয়ে আসবো।
দিলে তারপর যেতে হবে। তারপর আমাদের আরো অসুবিধা, লঞ্চ বন্ধ হয়ে গেল হয়ে গেল।
Pomfret tandoori,
Pomfret pomfret
pomfret tandoori.
বাসন্তী পোলাও আছে তো
বিরিয়ানির সাথে বাসন্তী বলে আছে।
ঘরে আছে।
তো সবাইয়ের খাওয়া দাওয়া হলো, এবার পান খাবো, পান আর আইসক্রিম। তা বন্ধুরা পান আর আইসক্রিম বাইরে, আর মকটেলটা যাবার সময় একটু জল জিরা টিরা দিয়ে দিই যেটা, ওইটা খাবো, তাহলে হজম হয়ে যাবে। এই যে দেবোত্তমের আগে মকটেল খাবে ও।
হ্যাঁ তুললাম,
এখানে হুক্কা, সব সেন্টেড স্প্রে ধোঁয়ার মতো টানছে দেখো।
নিয়েছিস? কোনটা নিয়েছিস?
আর এদিকে মকটেল।
হ্যাঁ এটাই নে, হজম হয়ে যাবে।
ধোঁয়া কেন?
ধোঁয়া কেন?
ঠান্ডা গরম দিও না, হ্যাঁ মানে ঠান্ডা দিও না, গরম না।
দেখি এদিকে ফের। তুই বাড়ি যাবি এখন?
তো বন্ধুরা, আমরা এই গণেশ ঠাকুরের কাছে আমি আর দেবোত্তম একটু বেশ ফটো তুলে নিলাম। খুব সুন্দর সাজিয়েছে এখানটা দেখো। তা এবার খাওয়া দাওয়া হয়েছে, এবার বাড়ি যেতে হবে।
দূর, আমার পড়ে গিয়ে আর ঠান্ডাটা লাগছে না, বুঝলে?
বাজে পড়েছে ওখানটা,
ফালতু একদম। ওই যে চোখে যেই আলোটা ফ্ল্যাশ পড়ছে না, হুমড়ি খেয়ে পড়ে, অনেকে পড়ে গেছে।
ওরাও গাড়ি ছাড়ছে, চলো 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 চলো, ওদের পিছনে ধর, ওই দেখো ওরা গাড়ি।
আমাদের বৌদি দেখে এসব।
হাঁটু ব্যথা
পরিষ্কার লাগে,
সাংঘাতিক হাঁটু ব্যথা।
হুম, এই তো, হ্যাঁ ওই তো পরিষ্কার।
বয়স হচ্ছে না, কি করবে?
বৌদি এসব দেখে, আমরা ফিস্ট করেছি দেখেছে।
দেখেছে
ছোট গাড়িটা নিয়ে
আর একটা ওরই গাড়ি ছোট।
দেখো আমাদের বিয়ে বাড়ি হয়ে গেল, এবার আমরা চলে যাচ্ছি বাড়ি।
দুর্গা দুর্গা
দুর্গা দুর্গা,
এটা ওরই গাড়ি। আর একটা
মানাকে চালিয়ে
মুনাদিরা দুটো।
হ্যাঁ
এই সবাই উঠেছে তো?
ওই তো মুনাদিরা আগে বেরোলো ওই গাড়ি।
সবাই উঠেছে তো?
হ্যাঁ, লিজা উঠে যায়।
আমরা যে আমরা যখন উত্তর ভারত গেছিলাম, যে যার পাশের লোক দেখে নিন, যে যার পাশের লোক দেখে।
ও বললো না তো।
ও বললো দুটো।
না না, দীপায়নরা আর ওরা এসছে না, একটাই তো, আর একটা তো মামেরা এসছে।
তুমি মা যাওয়ার সময় ওদের গাড়িতে বসতে পারতে, দুটো এ পেতে।
ওই দুটো ওদের জায়গা আছে,
জায়গায়।
এইটা এইটা মনে
হ্যাঁ,
হ্যাঁ,
ওদের চারজন, ওরা ওরা চারজন।
সাহেবেরই তো গাড়ি।
চারজন আবার দুটো বাচ্চা।
চলো সাহেবকে নিয়ে একদিন দক্ষিণেশ্বর
হ্যাঁ।
মারা টোল। ওইসব কোম্পানি না নিয়ে ডেল নেবে সবার, ডেল নয়তো এইচপি।
ডেল নয় এইচপি নেবে, শুনতে পাই, ডেল নয় এইচপি নেবে, ডেল নয় ল্যাপটপ যখন নেবে
কে
আমার ডেলের ল্যাপটপ তো ভালো,
এ দেখে নেব।
ওই ডেলের ল্যাপটপ ভালো।
তুমি এতে চলে যেতে পারো।
মানার এখন ফাইভ হলো, নাইন হোক নাইন টেন হোক।
কি বলে ওর নামটা আমার মনে পড়ছে না, ওটা।
হ্যাঁ, সব টিটির সঙ্গে চেনা জানা।
সে তো সব রেলে কাজ করে, সবাই সুযোগ নেয়।
আমায় মুর্শিদাবাদে যেতে বলেছিল, ও যখন ডিউটি করতো। হ্যাঁ, বলেছিল যদি ঘুরতে আসে তাহলে আমাদের ঘরে থাকবে। হ্যাঁ, তুমি যখন দুপুরে খেতে আসতাম বাড়িতে ইয়ং বয়সে, ওই এক ঘন্টার মধ্যে খেয়ে এসে আবার বাড়িতে ডিউটিতে যেতাম। তখন ডাবদয় ছিলাম।
সাইকেল নিয়ে।
হ্যাঁ, ডাবদয়।
তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই সমাপ্ত। তোমরা খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরবর্তী ব্লগে। টাটা।